একটা ভালো কাজ হয়েছে, এটা স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। বোঝেন, এটা বাংলাদেশে একবারই ঘটছে, সেটা হচ্ছে শেখ হাসিনার সময়। তো ফিলিপাইনের ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্তের তথ্য দিল সিআইডি। এই রিজার্ভ চুরির টাকা চলে গেছিল ফিলিপাইন বেশিরভাগ, আর অল্প কিছু শ্রীলঙ্কা আছে। ফিলিপাইনের সঙ্গে অনেক দিন থেকেই দেন দরবার চলতেছিল, শেষ পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে। বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের আর সিবিসি আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়। এখানে এক মহিলা কর্মকর্তা ছিল খুব উচ্চ পর্যায়ের, তার কিন্তু সাজাও হয়েছে ফিলিপাইনে, বাংলাদেশে কারোরই হয়নি। শেখ হাসিনার সরকারের সময় তো এটা চেপেই যাওয়া হচ্ছিল, তারপর কোনো রকমে এটা যদিও বের করা হয়েছে, কিন্তু এরপরে আর এটা আর আলোর মুখ দেখেনি, মানে এটা খেয়ে দিছিল আর কি। এখন দেখেন কষ্ট করে করে এইসব টাকা উদ্ধার করতে হচ্ছে। শেখ হাসিনার সময় হয়েছে? চেষ্টা হয়েছে? কোনো চেষ্টা আছে? সিআইডির অপরাধ তদন্ত বিভাগের পুলিশ সুপার জসিমউদ্দিন খান এটা জানাচ্ছেন। তিনি বলেন, আদালতের মাধ্যমে এই অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানাতে তারা সংবাদ সম্মেলন করবেন বলছেন। দুই হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কে থাকা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে দশ কোটি দশ লাখ মার্কিন ডলার চুরি হয়। এর মধ্যে দুই কোটি ডলার শ্রীলঙ্কা থেকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে দুই কোটি ডলার শ্রীলঙ্কা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি আট কোটি দশ লাখ ডলার আর সিবিসি ব্যাংক হয়ে ফিলিপাইনের বিভিন্ন ক্যাসিনোয় ঢুকে ঢুকে যায়। প্রায় সাড়ে আট বছর ধরে চলা আইনি প্রক্রিয়া এবং আন্তর্জাতিক সহযোগিতার পর এই অর্থ বাজেয়াপ্ত করা হলো। যাক, কিছুটা হলেও এখন যদি এই টাকা আসে, তাহলে চিন্তা করেন, আতিউর রহমান মনে আছে আপনার? এটা কিন্তু প্রকাশ করতে চাইনি, চেপে যেতে চাইছিল, কিন্তু পরে আর চেপে রাখা যায়নি, পরে প্রকাশ করতে হয়েছে। সেই দুই হাজার ষোলো সালে তখনই যদি মানে টাইট দিত, মানে শেখ হাসিনার সরকার যদি বলতো যে এই মানে একটা প্রমাণ দেখাইতো, বড় ধরনের একটা ধাক্কা দিত, তাহলে এই যে পরবর্তী সময় যে বিভিন্ন ব্যাংকগুলো যে আস্তে আস্তে লুটপাট হয়ে গেলো, সেগুলি ঠেকানো যেত না। চেষ্টাই করেনি। মানে এটা ছিল লুটেরাদের একটা স্বর্গরাজ্য, ইচ্ছে মতন লুটপাট হয়েছে, কোটি কোটি টাকা, কোটি কোটি, কত টাকা যে দেশ থেকে পাচার হয়েছে। দেখেন না, এক ওই যে সাইফুজ্জামান চৌধুরী যাবে, পাঁচশো বিরাশিটা নথি উদ্ধার করা হয়েছে। মোটামুটি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আবুধাবি, সিঙ্গাপুর, কোনো দেশ বাকি নেই সেখানে সম্পদ ঢুকাইতে। এদের পেছনের গডফাদার বা গডমাদার কে, চিন্তা করেন।